জেলায় তৃণমূল কংগ্রেসের পালাবদল, জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের রদবদল। ঠিক সেই রকম বীরভূমে রদবদল হয়েছে। বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি পদ থেকে অনুব্রত মণ্ডলের নাম বাদ গেল। আগে কোর কমিটির আহ্বায়ক ছিলেন বিকাশ রায়চৌধুরী এবং চেয়ারপারসন ছিলেন অনুব্রত মণ্ডল, কিন্তু এখন চেয়ারপারসন হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন রামপুরহাটের বিধায়ক তথা ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। বীরভূমে কোর কমিটির ওপর রাস্তা রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় রদবদলের খবর প্রকাশিত হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কমিটির আবার নতুন তালিকা প্রকাশ হয়েছে এবং সেখানে জেলা সভাপতির কোনো উল্লেখ নেই, পাশাপাশি চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়কে করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কোর কমিটি বীরভূম জেলার চেয়ারপারসন তৃণমূল কংগ্রেস দলের আশিস বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি আছেন। আর কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক আছেন তাদের সকলকে নিয়ে আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং ওই সভাতেই তিনি ডিক্লেয়ার করেছিলেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি। সেটাই হয়েছে। এটা আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের কাছে নতুন কিছু ঘটনা নয়। আমি আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাই, কারণ তিনি বীরভূম জেলা কোর কমিটির উপর ভরসা রেখেছেন। একুশে নির্বাচন, তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি পরিচালনা করেছে, সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছে। কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়াই তেইশে চব্বিশে নির্বাচন কোর কমিটি দ্বারা পরিচালিত হয়েছে এবং বিগত দিনের যে রেজাল্ট, সেই রেজাল্টের থেকে অভাবনীয় ফলাফল করেছে। তাই আর একবার আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার মা এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে প্রণাম জানাচ্ছি কোর কমিটির উপর আস্থা ভরসা রাখার জন্য।
দাদা, অনুব্রত মণ্ডলের কি তাহলে জেলা সভাপতি পদ থাকলো না? সেটা তো কোনো উল্লেখ।
দেখুন, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সে বিষয়টা আমার থেকে আপনারা ভালো বুঝতে পারবেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেজে অলরেডি দেখানো হয়ে গেছে যে বীরভূম জেলা কারা পরিচালনা করবে। চেয়ারপারসন আছে, সাত সদস্যের কোর কমিটি আছে এবং দুই এমপিকে প্রত্যেকটি মিটিংয়ে ডাকা হবে। অর্থাৎ বর্তমানে বীরভূম জেলা পরিচালনা করবে নয় সদস্যের কোর কমিটি। সেটাতে আমাদের দলনেত্রী বাংলার বাঘিনী, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সিলমোহর দিয়েছেন। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের উপর আস্থা রেখেছেন। স্বভাবতই আপনাদের মাধ্যমে দিনের শেষে একটাই কথা বলবো, যেহেতু আমাদের কোর কমিটির ওপর আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন যে ছাব্বিশে নির্বাচন আসছে, বীরভূম জেলার এগারোটা যে বিধানসভা আছে, এগারোটা বিধানসভায় জোড়াফুলি ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে সেই বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বে।